তবে একটি রিপোর্ট অনুযায়ী 2016 সাল থেকে 20 সালের মধ্যে প্রায় 20,000 টন লাল চন্দন পাচার করা হয়েছে ভারতবর্ষ থেকে। এই পুষ্পা সিনেমাটি একটি সাধারণ কাহিনী বলে মনে হলেও আদতে এটা কিন্তু অনেকটা সত্য ঘটনার ওপরেই আধারিত। এই পৃথিবীতে কয়েক কোটি গাছপালা রয়েছে। যদি বলা হয় তাদের মধ্যে সবথেকে দামি গাছ কোনটি, তাহলে হয়তো অনেকেই আপনারা বলতে পারবেন না। পৃথিবীতে সবথেকে দামি গাছগুলির মধ্যে অন্যতম হলো লাল চন্দন। বর্তমানে 1 কেজি সোনার দাম প্রায় 70 লাখ টাকা, আর 1 কেজি লাল চন্দন গাছের দাম কত জানেন? প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা। শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি। আজকে কথা বলবো রেড স্যান্ডালউড অর্থাৎ লাল চন্দন। পৃথিবীর সবথেকে দামি গাছগুলির মধ্যে অন্যতম হলো লাল চন্দন। কিন্তু পৃথিবীতে এত গাছ থাকতে লাল চন্দন গাছের এত দাম কেন? কেনই বা এই গাছ কাটা নিষিদ্ধ হওয়া সত্ত্বেও চোরা পাচারকারীরা জীবনে ঝুঁকি নিয়ে এই লাল চন্দন পাচার করে কোটি কোটি টাকা ইনকাম করছেন? চলুন আজকের ভিডিওতে জেনে নিই লাল চন্দন গাছ কী কী কাজে লাগে এবং লাল চন্দনকে কেন সোনার সঙ্গে তুলনা করা হয়। 2021 সালে মুক্তিপ্রাপ্ত আল্লু অর্জুন এবং Rashmika Mandana অভিনীত পুষ্পা the rise সিনেমাটি গোটা দেশে শোরগোল ফেলে দিয়েছে। সিনেমাটিতে দেখানো হয়েছে পুষ্পা অর্থাৎ আল্লু অর্জুন কীভাবে লাল চন্দন পাচার করে নিজের সাম্রাজ্য বিস্তার করেছে, যা দর্শকদের হৃদয় জয় করেছে। সিনেমাটি সেই সময় সুপারহিট হয়েছিল। সম্প্রতি 5ই ডিসেম্বর পুষ্পা সিনেমার সেকেন্ড পার্টটিও মুক্তি পেয়েছে, যা গোটা দেশের সিনেমা জগতে ঝড় তুলে দিয়েছে। সেখানেও দেখানো হয়েছে যে কিভাবে লাল চন্দন বিদেশে পাচার করে পুষ্পা সিনেমার নায়ক আল্লু অর্জুন কোটি কোটি টাকা ইনকাম করছে। এই পুষ্পা সিনেমাটি একটি সাধারণ কাহিনী বলে মনে হলেও আদতে এটা কিন্তু অনেকটা সত্য ঘটনার ওপরেই আধারিত। রক্তচন্দনকে এদেশে লাল সোনা বলেও মনে করা হয়। সোনার মতোই অত্যন্ত মূল্যবান এই গাছ। এই গাছ খুবই বিরল প্রজাতির, খুব একটা সচরাচর কোনো জায়গায় দেখা যায় না। ভালো মানের লাল চন্দন শুধুমাত্র দক্ষিণ ভারতেই পাওয়া যায়। পুষ্পা সিনেমাতে যে শেষাচলম জঙ্গলের কথা বলা হয়েছে, লাল চন্দন ওই শেষাচলম পাহাড়ের ঘন জঙ্গলেই পাওয়া যায়। তামিলনাড়ু লাগোয়া অন্ধ্রপ্রদেশের 4টি জেলা রয়েছে, নেল্লোর, কুর্নুল, চিতোর এবং কাডাপ্পা। এই জেলাগুলিতেই একমাত্র এই লাল চন্দন পাওয়া যায়। মনে করা হয় পূর্বঘাট পর্বতের আবহাওয়ায় এই গাছ খুবই ভালো হয়। এক একটি গাছের উচ্চতা হয় প্রায় 8 থেকে 12 মিটার। সাধারণত দুই ধরনের চন্দন কাঠ পাওয়া যায়, সাদা চন্দন এবং লাল চন্দন। সাদা চন্দনের সুন্দর গন্ধ থাকলেও লাল বা রক্তচন্দনের কোনো রকম গন্ধই থাকে না। কিন্তু এই কাঠের বিশেষ গুণের জন্যই বিশ্বজুড়ে এর বিপুল চাহিদা। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংঘ IUCN 2018 সালে এই গাছকে প্রায় বিলুপ্ত শ্রেণীরই তালিকাভুক্ত করেছেন। এই কাঠ এত বিপুল পরিমাণে কাটা এবং পাচার হয়েছে যে আর মাত্র 5% গাছই কিন্তু পড়ে রয়েছে। এবার বলি এই গাছ এত চাহিদা কেন? কেনই বা চোরা পাচারকারীরা দিনের পর দিন এই গাছকে জীবনের ঝুঁকি নিয়ে পাচার করে যাচ্ছে? প্রথমত আয়ুর্বেদিক ওষুধ তৈরি করতে এই কাঠের বিপুল পরিমাণে ব্যবহার করা হয়। হজম, ডায়রিয়া সহ বিশেষ কিছু রোগের চিকিৎসায় এই কাঠ কাজে লাগে। এমনকি চোখের সমস্যার সমাধান করার জন্য এই কাঠ ওষুধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। রক্ত শুদ্ধিকরণের ওষুধ তৈরি করতেও এই লাল চন্দনের ব্যবহার করা হয়। ঔষধি গুণ ছাড়াও নেশাদ্রব্য অর্থাৎ মদ তৈরিতেও এই কাঠের বিপুল চাহিদা রয়েছে। এছাড়া পূজা আর্চা, প্রসাধনী দ্রব্য তৈরিতেও এই কাঠের ব্যবহার করা হয়।
এমনকি এই লাল চন্দন একজিমা চিকিৎসা অর্থাৎ ত্বকের চিকিৎসার জন্যও বিপুল পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। লাল চন্দন ত্বককে টান করার জন্যও ব্যবহার করে থাকেন ধনী ব্যক্তিরা। বিশেষ করে অভিনেতা অভিনেত্রীরা শরীরে যাতে বয়সের ছাপ না পড়ে তার জন্য লাল চন্দনের গুঁড়ো ব্যবহার করে ত্বককে টান টান করে তোলেন। তবে শুধুমাত্র যে লাল চন্দন গাছ থেকে বিপুল পরিমাণে ঔষধি দ্রব্য তৈরি হয় বলেই এই গাছের সোনার মতো দাম তেমনটা কিন্তু নয়। এই গাছের সোনার মতো দাম হওয়ার প্রধান যে কারণটি রয়েছে, প্রথমত এই লাল চন্দন গাছ বিরল প্রজাতির একটি গাছ, শুধুমাত্র দক্ষিণ ভারতেই এই গাছ পাওয়া যায়। দ্বিতীয়ত এই লাল চন্দন কাঠের হার্ডউড অর্থাৎ একদম মাঝের অংশ থেকে জাপানের প্রাচীন ঐতিহ্যবাহী বিপুল পরিমাণে জনপ্রিয় ইনস্ট্রুমেন্ট স্যামিসেন তৈরি করতে এই গাছের বিপুল পরিমাণে ব্যবহার করা হয়। এই মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট স্যামিসেনের মূল্য প্রায় ভারতীয় মুদ্রায় 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা। লাল চন্দন গাছ এর গুণমান, বিরলতা এবং চাহিদার উপরেই নির্ভর করে। লাল চন্দনের গড় দাম প্রতি কেজিতে প্রায় 50,000 থেকে 1 লাখ টাকার মধ্যে। তবে একটু ভালো মানের লাল চন্দন হলে তার দাম কিন্তু প্রায় 2 লক্ষ টাকা পর্যন্ত চলে যেতে পারে। ভারতে এই গাছ কাটা কঠোরভাবে নিষিদ্ধ, তারপরেও পাচার হচ্ছে এই গাছ। পাচার বন্ধ করার জন্য red sanders anti smuggling task ফোর্সও কিন্তু গঠন করা হয়েছে। 2021 সালে 508 কোটি টাকার লাল চন্দন বাজেয়াপ্ত করেছে এই স্পেশাল ফোর্স। গ্রেপ্তার করা হয়েছে 342 জন পাচারকারীকে। চীন, জাপান, সিঙ্গাপুর, আরব এবং অস্ট্রেলিয়াতে এই কাঠের বিপুল চাহিদা রয়েছে। আর সবথেকে বেশি চাহিদা রয়েছে চীনে। ফার্নিচার এবং বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরি করতেও চীনে এই কাঠের বিপুল পরিমাণে চাহিদা রয়েছে। তবে একটি রিপোর্ট অনুযায়ী 2016 সাল থেকে 20 সালের মধ্যে প্রায় 20,000 টন লাল চন্দন পাচার করা হয়েছে ভারতবর্ষ থেকে। তাহলেই ভাবুন এই লাল চন্দনের মূল্য আন্তর্জাতিক বাজারে ঠিক কতটা। সোনার থেকেও দামি এই লাল চন্দন। ভারতবর্ষের বুকে এমন কিছু সম্পদ রয়েছে যা গোটা পৃথিবীতে আর কোনো দেশের মধ্যে নেই। কিছু অসৎ ব্যক্তি শুধুমাত্র টাকা উপার্জনের জন্য দেশের এই সম্পদকে বিদেশে পাচার করে দিচ্ছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। Thank you so much. ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।